আমার যে সময় মেয়ের জামাই আসা যাওয়া করে ওই সময় ভিতরে তো ফিলিং জায়গা জায়গা যে আমি একটা কিছু করব, মানে আমি চিন্তা ভাবনা আমার ভিতরে যে আমি মেয়ের জামার সাথে রিলেশনও জড়াই যেতেছি আস্তে আস্তে।
আচ্ছা, যখন আপনার হ্যাঁ হ্যাঁ রিলেশন চলে যাচ্ছে, যখন আপনার মেয়েকে নিয়ে আপনার জামাই ঘুমাইতে যায় তখন দেখেন যে তারা একটু রোমান্টিক আছে, তখন দেখে আপনার কেমন লাগে?
হুম হুম। তো ওরকম মনে করেন মেয়ের জামাই তো আলাদা রুমে দেয়, মেয়ে আর মেয়ের জামাই ঘুমায়, আমি থাকি পাশের রুমে। তখন মাঝে মাঝে দেখি ওদের মনে করেন হাসাহাসি বা কিরকম জানি একটা শব্দ, মানে আমার মানে কোনো কিছু ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর না পরেতে বুঝতে তো পারছি যে হয়তো তো ওটা আমার স্বামীর সংসার করছে, আমিও তো বুঝি যে আজকে যদি আমার স্বামী থাকতো আমি তো এরকম বা ভালোবাসা বা মুহূর্তটা এরকম আমি কাটাতে পারতাম একসাথে।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমি কীরকম আমার ভিতরে মনে করেন এরকম জায়গা উঠে কি করতে পারি এখন আমার সেক্সে, মানে মেয়েদের যে সময় সেক্সের ওই সময় মেয়েরা কোনো ঠিক থাকতে পারে না এবং ছেলেরাও কোনো ঠিক থাকতে পারে না। সেক্ষেত্রে না মেয়ের জামাইরে আমি নিজেই বললাম, মানে মেয়ের জামাই আমার প্রতি একটা আগ্রহ, কিন্তু আমি নিজেই বললাম যে একটা কিছু করা যায় নাকি। আস্তে আস্তে এভাবে মেয়ের জামাইয়ের সাথে ইলেকশন এভাবে জড়াইলাম যে যেটা আমার মেয়ের লগে মানে করতেছিল সেটা আমাদের ভিতরে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। বাহ! তাহলে আপনার জামাই আপনাকে মানে মানে আপনার যে মেয়ের সাথে যেভাবে চলাফেরা, সেই চলাফেরাটা আপনার হাতে শুরু করলো।
হ্যাঁ,
এভাবে আপনি এখন আপনার জামাইকে নিয়েই সেটা কতদিন ভর মানে এই জিনিসটা কি ফ্লাশ হলো না বা জানাজানি হলো না এরকম কিছু একটা?
চলতেছি। না, সেটা কিভাবে জানি, এটা তো সমাজের চোখে খারাপ, আবার নিজের ক্ষেত্রেও খারাপ লাগতেছে। খারাপ লাগলেও এখন কি করব, আমারও তো কিছু একটা করতে হবে, আমি তো ইয়াং বয়স। আশা করি সবাই ভালো আছেন। আমার জীবনে কিছু কাহিনী নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আমার নাম প্রিয়াঙ্কা, আমি থাকি বরিশাল, বর্তমানে এখন ঢাকাতে আছি। তো আমার গল্পটি অবশ্যই ধৈর্য সহকারে শুনবেন। অবশ্যই আমার গল্পটি ভালো লাগে শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার এই গল্পটি ভালো লাগে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন এবং এই ভিডিওর পাশে থাকবেন। আমার একটা মেয়ে আছে, স্বামী মারা গেছে। মেয়েটা যে সময় 3 বছর তখন আমার স্বামী মারা যায়। মেয়েটাকে অনেক নিজে ইনকাম করে কষ্ট করে কাজকাম করে মেয়েটাকে আস্তে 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 বড় করলাম, লেখাপড়া স্কুলে ভর্তি করলাম। আস্তে আস্তে মেয়েটাও স্কুলে ভর্তি করার পরে মেয়েটাও লেখাপড়া করলো। এভাবে মনে করেন আমি আর বিয়ের সাথে বসি নাই। জানেন তো এক বাচ্চার মা, আমার বয়স আর কত হয়েছে সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই মা স্বামী মারা গেলে 2 দিনের জন্য বিয়ের সাথে বসে, কিন্তু আমি বসিনি কি এখনো, কারণ আমার একটা মেয়ে আছে। আমি যদি আমার মেয়েটাকে থেকে বিয়ে বসি তা ওই মেয়েটার কি হবে? মেয়েটা হয়তো খারাপ হবে, মেয়েটা হয়তো পথে পথে ঘুরবে বা বলবে হানিয়ে দিবে যে বলবে আমার বাবা মারা গেছে, আমার মা আর একটা বিয়ে বসছে, এরকম ধরনের কষ্ট পাবে। তার জন্য মেয়েটা দিকে চিন্তা ভাবনা করে আমি এখনো বিয়ে শাদী বসি নাই। মেয়েটা এখন যে সময় ক্লাস 5 পাস করলো, অনেকে এখন গরিব মানুষ, এত লেখাপড়া করাও আমার দ্বারা সম্ভব না, তো কষ্ট করে 5 পাস পর্যন্ত করাইছি। করানোর পরে এলাকার মানুষ অনেকেই বিয়ের ঘর নিয়ে আসে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য। তারপরে মেয়েটাকে আমি ভালো একটা ছেলে, বা ছেলেটার বয়সও কম, যত সময় মেয়েটার বয়স কম, পরে ইয়াং বয়সে একটা ছেলে মানে বিয়ের ঘর নিয়ে আসছে। পরে মেয়েটাকে আমি বিয়ে দিলাম। বিয়ে দেওয়ার পরে তো আমি একবারে একা হয়ে গেলাম। একা বলতে আমার সাথে স্বামী তো মারাই গেছে, এখন মেয়েটাকে বিয়ে দিয়েও আমি একবার একা হয়ে গেছি। এখন আমার আর কোনো কিছু ভালো লাগছে না, মানে একা বাড়ির ভিতরে মানে অশান্তি ভোগ করতেছি যে আমারও তো ওরকমটা বয়স হয় নাই যে আমি সারা জীবন এভাবে একা জীবন কাটাবো। আর মেয়ের জামাই যে সময় বাড়িতে আসে মেয়েকে নিয়ে, বিয়ে দিছি নতুন, মেয়েকে নিয়ে যখন আসে তখন আমার ভিতরটা কীরকম জানি ফিলিংস জাগে যা। সো ফিলিংস জাগতে তো স্বামী আমার 3 বছরের বাচ্চা থেকে মারা গেছে, আমার ইয়াং বয়স এখনো, বুঝতেই তো পারতেছেন ওই ক্ষেত্রে আমি কি করতে পারি। তখন মেয়ের জামাই যে সময় আমার বাড়িতে আসে তখন আমার ভিতরে কীরকম জানি ই লাগতেছে যে আমার যদি স্বামী বেঁচে থাকতো বা আমারও তো এরকম একটা ভিতরে একটা ফিলিংস জাগতো, বা আমি ভালোবাসার যে মুহূর্তটা একসাথে আনন্দ ফুর্তি এভাবে আমার স্বামীর সাথে আমি কাটাতে পারতাম। কিন্তু তখন ওগতে আমার ভিতরটা আবেগে ভিতরটা আমি ই হয়ে যায়, ক্লান্ত মানে মুহূর্তে হারাই যেতেছি যে এখন আমি কি করব। এভাবে তো অনেক দিন ধরে মেয়ের জামাই আমার বাড়িতে আসে যা, কারণ আমি তো শাশুড়ি হই। তারপরও মেয়ের জামাও দেখি আস্তে আস্তে আমার বাড়িতে আস্তে আস্তে একদিন আমার প্রতি কেয়ার করে মানে খেয়াল করে দেখছে যে আমার শাশুড়ি তো অতটুকু বয়স হয় নাই, ওরকম বয়স হয়নি, আমার শাশুড়ি তো ইয়াং বয়সী, মানে আমার মেয়ের জামার প্রতি এরকম মেয়ের জামাই ভাবতাছে এটা, যেটা আমি ধরতে পারছি। পরে একদিন আমাকে জিজ্ঞেস করে দেখে যে শাশুড়ি আম্মা আপনি মেয়ে তখন বিয়ে দিয়েছেন, আব্বা তো ছোটো থেকে মারা গেছে, তা আপনি তো একটা কিছু করতে পারেন। তখন আমি আমার মেয়ের জামাইকে উত্তর দিলাম যে বাবা আমি তাহলে কি করব, আমার মেয়ে তো বিয়ে দিলাম, স্বামী তো মারা গেছে, যাই করি ডাইল ভাত খাই মায়ের মানুষ করে বিয়ে দিছি তোমার কাছে। তখন আমি এখন তো আপনি বা বিয়ে বইতে পারেন যে অন্য কিছু করতে পারে, মানে এই কথাটা আমার মেয়ের জামাই আমাকে প্রশ্ন করলো।
তখন আমি বললাম যে আমার মেয়ে জামাই কথা বলতেছে, এখন তো আমার পাশে কেউ নাই বা আমার দেখার মতন কেউ নাই, আমি বাড়িতে একা থাকি, স্বামীও নাই মেয়েও নাই।
কিন্তু আপু আপনার জামাই যখন আপনাকে এই কথাগুলো বলে, কিন্তু আসলে সমাজের চোখে তো আপনাকে অবশ্য খারাপ লাগতো যে বিষয়টা, যে
সমাজের চোখে তো খারাপ তো লাগতোই, মান সম্মান আছে, কারণ সে আমার মেয়ের জামাই।
আমার তো একটা মান সম্মান, তাই না? তো হ্যাঁ, তখন কিন্তু আপনি আস্তে আস্তে আপনার জামাইয়ের প্রতি একটা রিলেশনে লিপ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলেন আপা, বলেন।
আমার যে সময় মেয়ের জামাই আসা যাওয়া করে ওই সময় ভিতরে তো ফিলিং জায়গা জায়গা যে আমি একটা কিছু করব, মানে আমি চিন্তা ভাবনা আমার ভিতরে যে আমি মেয়ের জামাই সাথে রিলেশনও জড়াই যেতেছি আস্তে আস্তে।
আচ্ছা, যখন আপনার হ্যাঁ হ্যাঁ রিলেশন জড়া যাচ্ছে, যখন আপনার মেয়েকে নিয়ে আপনার জামাই ঘুমাইতে যায় তখন দেখেন যে তারা একটু রোমান্টিক আছে, তখন দেখে আপনার কেমন লাগে?
হুম হুম। তো ওরকম মনে করেন মেয়ের জামাই তো আলাদা রুমে দেয়, মেয়ে আর মেয়ের জামাই ঘুমায়, আমি থাকি পাশের রুমে। তখন মাঝে মাঝে দেখি ওদের মনে করেন হাসাহাসি বা কিরকম জানি একটা শব্দ, মানে আমার মানে কোনো কিছু ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর না পরেতে বুঝতে তো পারছি যে হয়তো তো ওটা আমার স্বামীর সংসার করছে, আমিও তো বুঝি যে আজকে যদি আমার স্বামী থাকতো আমি তো এরকম বা ভালোবাসা বা মুহূর্তটা এরকম আমি কাটাইতে পারতাম একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি কীরকম আমার ভিতরে মনে করেন এরকম জায়গা উঠে কি করতে পারি এখন আমার সেক্সে, মানে মেয়েদের যে সময় সেক্সের সময় মেয়েরা কোনো ঠিক থাকতে পারে না এবং ছেলেরাও কোনো ঠিক থাকতে পারে না। সেক্ষেত্রে না মেয়ের জামাইরে আমি নিজেই বললাম, মানে মেয়ের জামাই আমার প্রতি একটা আগ্রহ, কিন্তু আমি নিজেই বললাম যে একটা কিছু করা যায় নাকি। আস্তে আস্তে এভাবে মেয়ের জামাইয়ের সাথে ইলেকশন এভাবে জড়াইলাম যে যেটা আমার মেয়ের লগে মানে করতেছিল সেটা আমাদের ভিতরে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বাহ! তাহলে আপনার জামাই আপনাকে মানে মানে আপনার যে মেয়ের সাথে যেভাবে চলাফেরা, সেই চলাফেরাটা আপনার হাতে শুরু করলে, এভাবে আপনি এখন আপনার জামাইকে নিয়েই সেটা কতদিন ভর মানে এই জিনিসটা কি ফ্লাশ হলো না বা জানাজানি হলো না এরকম কিছু একটা?
হ্যাঁ, চলতেছি। না, সেটা কিভাবে জানি, এটা তো সমাজের চোখে খারাপ, আবার নিজের ক্ষেত্রেও খারাপ লাগতেছে। খারাপ লাগলেও এখন কি করব, আমারও তো কিছু একটা করতে হবে, আমি তো ইয়াং বয়স। তার ক্ষেত্রে আবেগে মানে মেয়ের জামার সাথে আমার এগুলা মনে করেন এভাবে চলতেছে বা এভাবে দিন যাচ্ছে। সবাই জানা জানি করা তো ঠিক না, এটা জানাজানি করার কথা না।
জি জি,
আল্লাহ আরো সরু কাব্য, আল্লাহ তো দেখতেই আছে, তারপরও মানুষের শুনলেও তো গণদোলাই দিব।
হ্যাঁ অবশ্যই, এটা তো স্বাভাবিক। এখন বিষয়টা ওই রকম করে আপনি এখন আপনার জামাইয়ের সঙ্গে এভাবে মানে কাটিয়ে দিলেন জীবনটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক দর্শক ভাই, আসলে আপু যে কষ্টের কথাটা বললো, ছোট বাচ্চা রেখে তার জামাই মারা গেছে, আর মারা যাওয়ার পরে একটা যুবতী একটা মেয়ে কিভাবে থাকে, আর এই থাকাটা নিয়ে কিন্তু আপু আপনাকে বোঝালো যে কখনো কিন্তু একটা মেয়ে জামাই ছাড়া থাকতে পারে না, কারণ তার যৌবনের কোনো কিছুই হয় নাই।
সে আসলে মানে এটাই বলল, জামাই মেয়ের জামাইয়ের সঙ্গে তার যে একটা শারীরিক সম্পর্ক বা যে একটা ভাব, এটাই আপু আপনাদের বোঝাই দিল যে যৌবন জ্বালাটা আর কি, মানে সে কখনো মানে নিজেকে স্থির রাখতে পারে নাই, সেই জন্য তার মেয়ের জামাইয়ের সঙ্গে সে একটা রিলেশনে জড়িয়ে গেল। তো ধন্যবাদ আপু। এটা সমাজ বা হয়তো কেউ শুনবে বা কেউ জানবে, এই জিনিসটা একটু বুঝে আপনি সবাইকে একটু বোঝায় বলেন যে আসলে এটা ঠিক না ব্যাঠিক।
দর্শক উদ্দেশ্যে আমার একটা কথা, অথচ আমি এই জিনিসটা ভুল যেটা আমি করেছি সেটাও ভুল, কারণ ভুল পথে মানুষের ভিতরে হয়, কিন্তু আবেগে বসে অনেক কিছু হয়ে গেছে। তাই আমার মতন ভুল কেউ করবে না, যে ভুলটা আমি করেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দোষের কথা আমার এটাই কথা।
আপু যেটা বলছে এটাতে আপনারা সবাই একমত। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।